আমরা মুসলমান ঘরে বসে থাকা যাবে না, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে, কেউ আওয়ামী লীগ, কে বিএনপি, কে চরমনাই, কে সারসিনা, এদিকে তাকানোর কোনো সময় নাই। আমরা সবাই একে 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 কাঁধে কাঁধ মিলে আমরা বিশ্বনবী মুহাম্মাদুর রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, যারা আমার রসুলের সুন্নাত নিয়ে কথা বলবে, যারা আমার রসুলের একটা চুল নিয়ে কথা বলবে, এর বিচার হওয়ার আগ পর্যন্ত মুসলমান আমরা মাঠে থাক। আমরা একটাই দাবি জানাতে চাই, আল্লাহর নবীকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের বিচার এই বাংলার জমিনে হতে হবে। আমরা দাবি জানাবো, যেই পুলিশ আল্লাহর নবীর সিরাত নিয়ে কথা বলেছেন, আল্লাহর নবীর সুরাত নিয়ে কথা বলেছেন, আজ পর্যন্ত আল্লাহর নবীর বিরোধী করে কোনো ব্যক্তি পার পায় নাই। ইনশাআল্লাহ আমরা দাবি জানাবো ওই ব্যক্তিও যেন তাকে আইনের আওতায় এনে পর্যাপ্ত পরিমাণ শাস্তির ব্যবস্থা করা হোক।
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया।
মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সব বালা মুসিবত থেকে হেফাজত করিয়া দশ মায়ের দশ সন্তানকে একই সাথে পবিত্র জুমার দিন কোরআনের আলোচনা শুনবার মতো, বসার মতো তৌফিক করে দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে একবার তারই দেওয়া জবান থেকে জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আরবি মাস মুহররম মাসের প্রথম জুমা। গত বছর তালাশ করলে পাওয়া যাবে এই জুমার দিনে আরবি মাসের প্রথম দিনে অনেক ভাই আমাদের মাঝে ছিল, আজকের তারা দুনিয়ায় নাই। এমন একটা দিন আসবে আপনি আমিও থাকতে পারবো না। এই পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু বান্দা কোনো সিরিয়াল নাই। হয়তোবা কেউ একদিন আগে, কেউ একদিন পরে, ছোট আগে বড় পরে, অথবা বড় আগে ছোট আগে, এভাবেই সিরিয়াল ছাড়া দুনিয়া থেকে চলে যায়। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কোথায় লুকাবেন, কোন স্থানে লুকাবেন, কোথায় গিয়ে লুকাতে পারবেন না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার অর্ডারে আপনার আমার জান কবজ করে নেবেন।
যাই হোক না কেন, মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এত মহাব্বত করিয়া, এত ভালোবাসিয়া আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠাইছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পারত হিন্দুর ঘরে জন্ম দিতে, পারত খ্রিস্টানের ঘরে জন্ম নিতে, পারত শিখদের ঘরে জন্ম দিতে, পারত বিভিন্ন আপনার যেই জাতি আছে ওই জাতির ঘরে জন্ম নিতে, কিন্তু বিনা দরখাস্তে আমরা পরিপূর্ণ, বিনা দরখাস্তে, কোনো দরখাস্ত আমরা করি নাই আল্লাহর কাছে, বিনা দরখাস্তে আমরা মুসলমান হয়ে আসছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। শুধু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলাম আর মুসলমানিত্ব দেখাইলাম, এইটাই কি আমার মুসলমানিত্ব? না, এটা আমার মুসলমানিত্ব হতে পারে না। আপনি আমি মুসলমান হয়ে আসছি, আপনার আমার একটা দায়িত্ব অবশ্যই আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দরখাস্ত দিলেন যে আল্লাহ বিশ্ব নবীর উম্মত হিসেবে আমাদেরকে দুনিয়ায় পাঠান, কিন্তু আমরা বিনা দরখাস্তে বিশ্ব নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসছি, এজন্য আমরা খুশি না বেজার? কত খুশি আমরা বলে শেষ করা যাবে না যে আমরা কত খুশি। আজ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আমাদের মা বাবা সব থেকে বেশি আপন মনে করি, অথচ মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন,
লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নিজের সন্তান, নিজের মা, নিজের বাবা, নিজের স্ত্রী এবং নিজের আত্মীয় সম্মত যারা আছে সমস্ত কিছু থেকে আল্লাহর রসুলকে বেশি মহাব্বত করতে পারবে। পরিপূর্ণ মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আমি আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মা বাবা থেকে তত বেশি মোহাব্বত কাকে করবেন? বলেন কাকে? বিশ্বনবী মুহাম্মাদুর রসুলকে। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমার মা নাই, আমার বাবা নাই, আমার মায়ের থেকে এবং বাবার থেকে, আমার সন্তানের থেকে, আমার সমস্ত আত্মীয়দের থেকে আমি আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহর নবী বলেন, না না, এখনো হয় নাই। যতক্ষণ না পর্যন্ত তোমার থেকেও, তোমার জীবনের থেকেও আমি রসুলকে মহাব্বত করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। দেখেন, নিজের জীবনের থেকেও বেশি মহাব্বত করতে হবে কাকে বলেন? কাকে? আল্লাহর নবীকে বেশি মহাব্বত করতে হবে, যেই নবী আপনার আমার জন্য এত কষ্ট করলেন। আজকের আমার মাকে গালি দিলে আমরা কষ্ট পাই, বাবাকে গালি দিলে কষ্ট পাই কি পাই না? সাধারণ ভাইয়ের সাথে যদি ঝগড়া লাগে আমরা দৌড়ে গিয়ে ঝগড়া ঠেকায় তার যেই যেই ব্যক্তি আমার ভাইকে মারতে আসছে তাকে আমরা মারি কি মারি না? অতএব ভাইকে ভাইকে কষ্ট দিলে আমিও কষ্ট পাই, মাকে কষ্ট দিলে আমি কষ্ট পাই, কিন্তু ওই বেঈমানের গোষ্ঠী যে আমার মায়ার নবীকে কষ্ট দেয়, এদিকে আমাদের কোনো খেয়াল নাই। আজকের পর্যন্ত আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মরহুম শেখ মুজিবুর রহমানকে যদি কোনো ব্যক্তি কটূক্ষ করে কথা বলে, চব্বিশ ঘন্টার দরকার হয় না, বারো ঘন্টার মধ্যে তাকে গুম কইরা ফালানো হয় কি হয় না? প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বললে তাকে শাস্তি দেওয়া হয় কি হয় না? কিন্তু বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মাদুর রসুলকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, আজকের বাংলার জমিনের ভিতরে যেই ব্যক্তি মুহাম্মাদুর রসুলকে নিয়ে কটূক্তি করেছে উনি নাকি পুলিশে চাকরি করে। শুনছেন আপনারা? এই কিছুদিন যাবৎ রসুলকে নিয়ে কটূক্তি বলে, বলে বিশ্বনবীকে আমার মানতে কোনো সমস্যা নাই, তবে বিশ্বনবীকে আমার মানতে সমস্যা হলো সে বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব আদর্শওয়ালা হতে পারে না, নাউজুবিল্লাহ। অথচ মায়ার নবীর আদর্শ সার্টিফিকেট তো তার চাচা আবু জাহেল দিয়ে দিছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন যে আপনি একটু নবীজির আদর্শ বয়ান করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবীজির আদর্শ কি বয়ান করব? আমার নবীর আদর্শ কানা কুলুকুহুল কোরআন। তোমরা কি কোরআন দেখো নাই? কোরআনই তো হলো বিশ্ব নবীর আদর্শ। আজ আমার রসুলকে নিয়ে গালি দেওয়া হয়, এর কোনো বিচার হয় না মুসলমান। কিন্তু যদি প্রধানমন্ত্রীকে নিয়ে গালি দেওয়া হয়, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে যা পরোয়ানা জারি হয় কি হয় না? আজকের যেই পুলিশ আল্লাহর নবীকে নিয়ে গালি দেওয়া হয়েছে, আমরা সর্বস্তরের মুসলমান, আমরা আমাদের রাষ্ট্রীয় যিনি রাষ্ট্র পরিচালনা করে তার কাছে আমরা আবেদন জানাবো যে হয়তো ওই ব্যক্তিকে চাকরি থেকে বরখাস্ত করে তাকে আইনের আওতায় আনা হোক, না করা হয়। মুসলমান আল্লাহর নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা দুনিয়াতে আসছি একদিন কোন বেদিনের সামনে আমরা মাথা নত করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার মায়ার নবীকে একজনে গালি দিবে, আপনি আমি ঘরে বসে থাকবে, এটা হতে পারে না।
মুসলমান বন্ধু আমার, আল্লাহর নবীকে আল্লাহর নবীর জবানায় এক ব্যক্তি গালি দেয়। আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত ব্যক্তিরা উপস্থিত। আল্লাহর নবী মুসকি মুসকি হাসে, আল্লাহর নবী কোনো কথা বলেন না। হঠাৎ করিয়া আবু বকর বলতেছে, ওই গালির জবাব যখন আবু বকর দেওয়া শুরু করেছে, আল্লাহর নবী চোখ থেকে ঝরঝর করিয়া পানি ছেড়ে দিয়েছেন আর বলতেছে, আবু বকর তুমি কি করলা, তুমি কি করলা? এতক্ষণ আমাকে গালি দিছে আমি হাসছি, আর তুমি যখন গালির জবাব দেওয়া শুরু করে দিয়েছ, আমার মায়ার নবীর চোখ থেকে পানি টপ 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 করিয়া পড়তেছে। এই ঘটনাটা দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহর নবী বলতেছেন, ওরে আবু বকর, যতক্ষণ পর্যন্ত তুমি গালির জবাব দিতেছিলে না, তোমার আমার পক্ষ নিয়ে একজন ফেরেশতা গালির জবাব ওই ব্যক্তিকে দিতেছিল। যতক্ষণ পর্যন্ত তুমি গালির জবাব না দিতেছিলা, ফেরেশতা জবাব দিতেছিল, রহমতের ফেরেশতা। আর যখন তুমি আবু বকর জবাব দেওয়া শুরু করলা, রহমতের ফেরেশতা রাগ করিয়া চলে গেল। এর দ্বারা বোঝা যায়, দেখেন, মায়ার নবীকে কোনো ব্যক্তি যদি গালি দেয়, তোমার দে মুসলমান হতো মরদে মুসলমান, তোমার দে মুসলমান হতো মরদে মুসলমান, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন, तौहीद तुसी नामे अमानत ही हमारा, आसा नहीं मेटाना नामो निशा हमारा, आसा नहीं मेटाने अमो निशा हमारा। মুসলমান ইমানদার, আল্লাহর নবী কেমন আদর্শ দুনিয়ার বুকে নিয়ে আসছেন। বেঈমান বেদিনরাও আমার নবীজির আদর্শ দেখিয়া দেখিয়া মুসলমান হয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয়, নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করিয়া সে একজন বড় ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর নবীর আদর্শের উপরে যদি কেউ আঘাত আনে, আমরা তাকে স্পষ্ট ভাষায় জানায় দিতে চাই, কোনো বেদিন আমার নবীকে নিয়ে কথা বলবে, কোনো বেদিন যদি কথা বলে তা তো রেহাই পাবে তো পাবেই না, বরং কোনো মুসলমান না বুঝিয়াও যদি কথা বলে বাংলার জমিনে, আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব, তাকে বিচার হওয়ার আগ পর্যন্ত এই বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। অতএব মুসলমান বন্ধু আমার, আল্লাহর নবীর আদর্শ কেমন? আল্লাহর নবীর আদর্শ তো ইন্নাকা লাআলা খুলুকুন আযীম। আল্লাহর নবীর আদর্শ উত্তম আদর্শ, এর মতো আদর্শ আর কারোর হতে পারে না। আমাদের নবী কি শুধু মুসলমানদের জন্য রহমত? বলে মুসলমানদের জন্য রহমত? না না, আল্লাহর নবী তো গোটা মানব জাতির জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও নবী, আপনাকে তো আমি গোটা মানব জাতির জন্য রহমত হিসেবে পাঠাইলাম। আমি একবারও বলি নাই মায়ার নবী শুধু মুসলমানের জন্য রহমত। একটা আয়াতের ভিতরেও আল্লাহ বলেন নাই যে মায়ার নবী শুধু মুসলমানের জন্য রহমত। আল্লাহর নবী মুসলমানদের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত। কারণ যারাই নবীজির আদর্শ গ্রহণ করবে তারাই স্বর্ণের মানুষ হয়ে দুনিয়া থেকে বিদায় নিবে। আল্লাহর নবীর কেমন আদর্শ! এক সাহাবী, ছোট্ট সাহাবী
আল্লাহর নবীকে এতটা মোহাব্বত করেন, রাফি ইবনে খাদিজ
ছোট্ট সাহাবী, আল্লাহর নবী ওহুদের যুদ্ধে যাবেন। আল্লাহর নবীকে বলতেছে, ও রাফি, তুমি ছোট্ট সাহাবী, তোমাকে যুদ্ধে নেওয়া যাবে না, কারণ তুমি তো একটা তরবারিও জাগাইতে পারো না রে রাফি। আল্লাহর নবী ডাক দিয়া বলছে, এই কথা বলার পর
আল্লাহর নবীর কথার জবাবে বলতেছেন, ওগো পয়গম্বর,
কাফেররা যদি আপনার গায়ে তীর মারে আর আমি ওই তীরের সামনে যদি দাঁড়াই, আমার গায়ে তীর লাগবে,
আপনার গায়ে তীর লাগবে না, আপনি শরীর সুস্থ, তারপরে আপনি আসতে পারবেন। আল্লাহর নবীর কথা শুনিয়া
রাফি ইবনে খাদিজ আল্লাহর নবী এই কথা শুনিয়া বলতেছে, রে ছোট্ট সাহাবী, রাফিকে পাঠায় দাও,
ওরে যুদ্ধে নেওয়া যাবে না, ছোট মানুষ, ওকে যুদ্ধে নেওয়া যাবে না। আল্লাহর নবীর কথা শুনিয়া
যখন ছোট্ট সাহাবীকে পাঠায় দেয়, দ্বিতীয়বার আবার যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন আবার যুদ্ধের ডাক আসলো, ওই সাহাবী
আবার আল্লাহর নবী যুদ্ধের ডাক আসার পরে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেছে। বুখারীর বর্ণনা মতে তার বয়স হলো এবার বারো বছর। এবার সে একটু শক্তিশালী, সে যুদ্ধের ঢাল ধরতে পারবে, একটা তরবারিও জাগাইতে পারবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই কথা বলার পরে যখন এক এক করিয়া বাছাই করতে আসে, হঠাৎ করে ওই ছোট্ট যুবকের চেহারা আবার তার সামনে হাসাপাই হয়ে গেল।
যখন সম্মুখীন হয়ে গেল, আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, ও সাহাবীরা রে,
তোমরা কি দেখো না এই যুবকটা তো ওই সময় যুদ্ধে যাওয়ার জন্য আসছিল, আজকে আবারও আসছে, এবার তো একটু বেশি বয়স, ওকে কি যুদ্ধে নেওয়া যায়? আল্লাহর নবীর সঙ্গে আকুতি বিনতি করতেছে, গো পয়গম্বর, আজ মনে বড় আশা নিয়ে আসছি পয়গম্বর, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি তো মায়ার নবী, আপনি একটু দয়া করে আপনি আমাকে যুদ্ধে নিয়ে যান। কাফেরা যদি আপনার গায়ে তীর মারে গো নবী, আমি সহ্য করতে পারবো না, ওই তীরগুলো আমার গায়ে লাগবে। আমি রাফি আল্লাহর দরবারে যখন হাজির হব, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে কোন আমল তুমি নিয়ে আসছো দুনিয়ায়, কোন আমল করেছো, তখন তো আমি আল্লাহর কাছে দেখাইতে পারবো, ও আল্লাহ, আল্লাহর নবীর গায়ে তীর মারছিল, আল্লাহ তোমার নবীর গায়ে তীর মারছিল, ওই তীরগুলা আমি রাফির গায়ে আসিয়া লাগছে, আমি রাফি ওই তীরগুলা ফিরাইছি, নবীর গায়ে একটা তীরও লাগতে দেই নাই। এজন্য বন্ধুগণ আমার, কেমন মোহাব্বত করেছেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে। আল্লাহর নবী এত পরিমাণ সাহাবাইদেরকে ভালোবাসতেন এবং তাকেও যেই পরিমাণ ভালোবাসতেন, আজকের আমাদের ভিতরের ভিতরে আমাদের মধ্যে যদি আল্লাহর নবীর ভালোবাসা থাকতো, কোন বেঈমান আমার নবীকে গালি দিয়ে পার পেত না। কথা বলেন ঠিক কিনা? আজ আমার নবীকে নিয়ে কত কথা বলে, তার কোনো বিচার হয় না। অথচ বাংলাদেশে একটা খুন হইলে তাকে আসামি ধরার জন্য কত প্রকারের আয়োজন চলে, কিন্তু আমার নবীকে নিয়ে যদি কথা বলে তার কোনো খোঁজ খবর নাই। এজন্য নবীর মোহাব্বত এত পরিমাণ দরকার, দুনিয়ার সব থেকে বেশি মোহাব্বত করতে হবে আল্লাহর নবীকে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পরিপূর্ণ মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নিজের সন্তান, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের মা, নিজের বাবা এবং আত্মীয় স্বজনের থেকে বেশি মহাব্বত আমি নবীকে না করব। কাকে বেশি মহাব্বত করতে হবে? কাকে সব থেকে বেশি মহাব্বত? আল্লাহর নবীকে করতে হবে। ইনশাআল্লাহ রাজি আছি না? কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা গালি দিবে তারা জারজ সন্তান, এছাড়া আর কিছু হতে পারে না। কারণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানায়ক হলো মুহাম্মাদুর রাসূল। কথা বলেন ঠিক কিনা?
আমার নবী কোন দিক থেকে উত্তম নয়? আমার নবী ছেলের দিক থেকে উত্তম, সন্তানের দিক থেকে উত্তম, পিতার দিক থেকে নবী উত্তম, আমার নবীর আদর্শের দিক থেকে উত্তম, বাবার দিক থেকেও আমার নবী ছিলেন উত্তম। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সর্বাপেক্ষায় হিম্মত নিয়ে দাঁড়াবো, যেখানেই নবীর অপমানই হবে সেখানেই আমরা দাঁড়িয়ে যাব। রাজি আছি না সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে পরিপূর্ণভাবে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন এবং সমস্ত ভাইদেরকে বুঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।